হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি Ayesha princess থেকে। এখানে আম্মু সন্ধ্যাবেলা নাস্তা বানিয়েছিল পিৎজা, অনেক মজা ছিল পিৎজাটা। সান্ডা আসলো, তারপর রাজা ক্যাটফুড খালো। সন্ধ্যার সন্ধ্যার নাস্তা খেয়েছিল তারা, অনেক মজা করে ক্যাটফুড খায়। তারপর এই বিড়ালটা আমাদের অনেক বয়স্ক, এই বিড়ালটার নাম হলো বুড়ি। আমরা নাকি ডাকলেই আসে। সান্ডা আর রাজা একসাথে একটু হইলো, কথাবার্তা বললো তারা। সান্ডাও চলে গেল, এই রাজা একটু বসে রইলো। আমাদের কিউট মাসাল্লাহ বলে যাবেন সবাই। এই কিউট রাজাটা বসে রইলো রস এসে। তারপর একটু দুষ্টামি করলাম। বাবা নামাজ পড়ছিল, শিকু যে একটু দুষ্টামি করছিল, বাবা এরকম করলো মশলা নিয়ে। অবভিয়াসলি আমাদের শিকু একটু ব্যথা পেয়েছে, সবাই দোয়া করবেন। শিকু একটু বসলো, এই মাত্র শিকু ব্যথা পেলো। আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন ব্যথা পেলো শিকু। আর সন্ধ্যাবেলার আবহাওয়া আজকে অনেক সুন্দর ছিল, বের হয়ে দেখলাম। তারপর রাজা আর খাবার একসাথে, রাজা দেখছে খাবারটা কীরকম হবে খাবারটা আজকে। তারপর খাইলাম, মা ডাকলো আসো এদিকে এসে খেয়ে যাও। অনেক মজা ছিল গাইস। রুমের চিকেন বাহিরের চিকেন দিয়ে অনেক পার্থক্য, অনেক মজা ছিল গাইস আজকে।